কাছে আসছি, কারণ শতরূপের কাছে আসার আগে আমায় কিছু সত্যের অপলাপও শোনাতে হবে। আমি বলেছিলাম না তিনটে প্রলাপ, সংলাপ, কিছু সত্যের অপলাপও আছে, সে কথায় আসবো। কিন্তু তার আগে জগন্নাথবাবু আপনি দেখুন তো এই বাইটটা গোটা রাজ্যের মানুষ শুনেছেন, দেখেছেন। আমি আজকে আরেকবার মনে করছি, আরেকবার শোনাচ্ছি, আরেকবার দেখাচ্ছি। এর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের যাওয়ার আপনি কোনো সম্পর্ক করতে পারেন কিনা? চন্দ্রিমা ভট্টাচার্য কি বলেছিলেন ঠিক দুদিন আগে?
কোনো কিছু শর্ত দিয়ে খোলা মন এই দুটো একসাথে চলে না, এটা সাইমালটেনিয়াসলি চলতে পারে না। অর্থাৎ খোলা মন নেই, পেছনে কোনো রাজনীতির খেলা আছে, তাই এতটা সময় লাগছে এত কিছু চিন্তা ভাবনা করতে।
এই মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি। আপনারা আমাদেরই ঘরের ভাই বোন, আপনারা কাজে যোগদান করুন এবং আমি বলতে পারি আপনাদের প্রতি আমি কোনো অবিচার করব না।
আচ্ছা, আমি জগন্নাথবাবু ঠিক শুনলাম তো, আমরা সবাই শুনেছি চন্দ্রিমা ভট্টাচার্যের বাইটটা নিশ্চয়ই এআই জেনারেটেড বা ফেক নয়, মুখ্যমন্ত্রী বলবেন না। আবার আজকে তিনি যা বলেছেন এটাও নিশ্চয়ই ফেক নয়, আজকেই বলা কথা। চন্দ্রিমা বলছেন রাজনীতি, তিনি রাজনীতি আবিষ্কার করছেন, তার প্রতিমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী মমতা, তিনি এই সব জুনিয়র ডাক্তারদের মধ্যে নিজের ভাই বোন আবিষ্কার করছেন। ব্যাপারটা মিলছে না। এই যাওয়াটা কি পাহাড় নড়াতে যাওয়া, নড়ল পাহাড়?
দেখুন, পাহাড় নড়ল কিনা জানি না, কিন্তু আজকে মুখ্য সচিবের চিঠি এবং তার প্রত্যুত্তরে জুনিয়র ডাক্তারদের যে চিঠি গেছে, সেই দুই চিঠির বয়ান বলছে এই আন্দোলন, যে আন্দোলনের দিকে সারা পশ্চিমবঙ্গ তাকিয়েছিল, সেই আন্দোলন একটি অশ্বডিম্ব প্রসব করতে চলেছে।
হুম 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 কেন বলছেন এ কথা?
আমা আমি আজকে প্রবল হত
আমি এটা মানতে রাজি নই,
হুম
আমি আজকে প্রবল হতাশ, কারণ এই জুনিয়র ডাক্তাররা যে অসম সাহস দেখিয়েছে, বহুদিন পর ছাত্র আন্দোলন বলুন বা এই জায়গা থেকে বলুন, এই ধরনের জেলা থেকে উঠে আসা সপ্রতিভ ছেলেদের দিয়ে আন্দোলন কলকাতা দেখলো।
আচ্ছা, হুম হুম
পঁয়ত্রিশ দিন ধরে ওইভাবে ঠিক আমাদের পার্টি অফিসের সামনেই তো পুরো ওদের ধর্না চলছে, কিন্তু এই এক হাজার দেড় হাজার ডাক্তার বসে আছে তা তো নয়, এই শক্তিটা হচ্ছে পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষের শক্তি ছিল, তারা পেছনে ছিল।
তারা পিছনে আছেন ওদের।
সেই কারণে সরকার আজ ভয় পেয়েছে। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় শনিবারের দিন, নির্মলতা জানেন, শনিবার রবিবার ক্ষমতায় আসার পর উনি কোথাও যান না, এমনকি সরকারি প্রোগ্রামও রাখেন না, শনিবারের বারবেলায় উনি ছুটে এসেছেন ডাক্তারদের কাছে এবং শেষ লাইনে ডাক্তাররা জবাবে বলছে, we are eagerly awaiting for your positive response to end this impasse.
হুম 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 Hmm
Whereas Manoj Pant সাহেব চিফ সেক্রেটারির বয়ান আর আগের দিনের যে বয়ান এক, অর্থাৎ পনেরো জন।
এক তো এবার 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 ঠিক বেরোনোর আগে ডাক্তারদের এক বয়ানটাকে শেষ মুহূর্তে বেরোনোর আগে যেটা বলে ওরা বাসে উঠলেন, আমি সেটা একবার শোনাই। দেখুন তো জগন্নাথবাবু, তারপরেও আপনার এই হতাশা কাজ করে কিনা, বা আপনি এর মধ্যে নতুন কিছু খুঁজে পান কিনা।
আমার কোনো হতাশা নেই।
আমি বলছি, আমাকে শেষ করতে দিন।
ডাক্তারদের বয়ান, ডাক্তারদের বয়ান, আমি আমি আপনার কাছে আসবো, আপনার কাছে আসবো, ডাক্তারদের বয়ান।
হ্যাঁ
আমরা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি যে যেটা ভাবছেন যে ওখানে ডেকে আমাদের কোনোভাবে ভয় পাইয়ে আর একটা পরিবহর মতো একটা এন্ডিং দিতে পারবেন, আমরা বলতে চাই আমরা কোনোভাবেই এটাকে দ্বিতীয় পরিবহ আন্দোলন হতে দেব না। আমরা একবারও বলছি না যে আজকে যে আলোচনা করতে যাচ্ছি ওই আলোচনায় আমাদের মাথায় হাত বুলিয়ে, আমাদের ভয় দেখিয়ে আমাদের আন্দোলন তুলে নেওয়া যাবে। আমরা আগে যাচ্ছি এটা প্রমাণ করার জন্য যে আমাদের সদিচ্ছা আছে।
এইটা দেখানোর জন্য যাচ্ছি যে আমাদের সদিচ্ছা আছে। দুটো কথা বলছেন, ভয় পাইয়ে অথবা মাথায় হাত বুলিয়ে কোনোভাবেই আন্দোলনটাকে তুলে আরেকটা পরিবহ আন্দোলন করে দেওয়া যাবে না। একটা জিনিস স্পষ্ট, ডাক্তাররা যাচ্ছেন কিন্তু অবিশ্বাস নিয়ে যাচ্ছে। আমি বলেছিলাম সত্যের অপলাপটাও মানুষকে শোনাবো। আমি স্পষ্ট করেই বলছি, এর দায় কারণ না, আমার দায়। আমি বলছি এটা সত্যের অপলাপ। কেন বলছি তারও জবাব দেবো, তারপর শতরূপ আমি আপনার কাছে আসবো। সংলাপ, প্রলাপ, এবার সত্যের অপলাপ শুনুন।
সুপ্রিম কোর্টে কেস চলছে, মনে রাখবেন, সতেরো তারিখেও ডেট আছে। আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। একদিনে তো সব হয় না, করতেও সময় লাগে। আমাকে একটু সময় দিন, আমি নিশ্চয়ই সাধ্যমতো চেষ্টা করব। আমি দুর্নীতির কোনো একটা টেন্ডার কেস আজ পর্যন্ত আমার কাছে আসেনি। কোনো ডাক্তারের বিরুদ্ধে, কোনো কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কি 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 বলছেন, আমি আরেকবার আপনাদের জন্য একটু রিহার্স করে দিই। কি কি বললেন? সতেরো তারিখ সুপ্রিম কোর্টে ডেট আছে, আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। মমতা কার ক্ষতির জন্য এসেছেন, মানে কার ক্ষতির আশঙ্কায়? ডাক্তারদের ক্ষতির আশঙ্কায় এসেছিলেন বলছেন। তিনি বলছেন ঝড় জলে তিনি রাত জাগেন তাদের জন্য, তারা ঘুমন না বলে তিনি পাহারা দেন। যদিও বিনীত গোয়েল পাহারা দিতে পারেননি, ব্যর্থ স্বীকার করে নিয়েছেন, মেনে নিয়েছেন। তারপর মমতাই তাকে বলেছেন আপনি রেজিগনেশন দেবেন না। তিনি এসেছিলেন, মমতা বলেছেন বিনীত গোয়েলের রেজিগনেশন তিনি অ্যাকসেপ্ট করেননি, সত্যের অপলাপ। দুই, বলছেন একদিনে হয় না, টেন্ডার দুর্নীতি হলে আমি জানি না, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তিনি, টেন্ডার দুর্নীতি তিনি জানেন না, আমার স্রেফ সত্যের অপলাপ ছাড়া আর কিচ্ছু মনে হচ্ছে না। তার দপ্তরের টেন্ডার দুর্নীতি তিনি জানেন না, এটা সত্যের অপলাপ। বলেছেন কোনো ডাক্তারের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে না, যদি তাই হয়। এবং বলেছেন আমি দোষীদের সমর্থন করি না, কোনো দোষী আমার বন্ধু না, যদি তাই হয় তাহলে এই বিপুলভাবে প্রমাণ নষ্ট করা কেন?
না, কোনো দোষীও না শত্রুও নয়, সেটাও বলেছেন।
এবং এক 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 এক্স্যাক্টলি শত্রু নয়। আর এবার শতরূপ আরেকটু ধৈর্য ধরে বসুন, এক মিনিট বারো সেকেন্ড নেবো আর আপনাদের কাছে, প্লিজ এক মিনিট বারো সেকেন্ড। কারোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে না, ঠিক অ্যাকশন নেওয়া হয়েছে। আজ কলতান দাশগুপ্ত cpim এর নেতা, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। তিনি নাকি গভীর ষড়যন্ত্র করছেন ডাক্তারদের আন্দোলনে হামলা চালানোর জন্য একটা অডিও ক্লিপে। আচ্ছা দেখুন তো, এই এক মিনিট বারো সেকেন্ড আমি আপনাদেরকে যে ক্লিপগুলো দেখাবো কোনো অডিও ক্লিপ নয়, ভিডিও। এগুলোর কোনটা ফেক বা এআই জেনারেটেড? মুখ্যমন্ত্রী আজকালকার দিনে খুব পছন্দের শব্দ। এক মিনিট বারো সেকেন্ড দর্শক।
দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার বদলাও হবে, হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই।
যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙ্গুলগুলোকে চিহ্নিত করে সেই আঙ্গুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে।
একজন মারা গেছে, তার জন্য আমরা তো মাসের পর মাস এইভাবে চুপচাপ বসে থাকতে পারি না। এমন একটা সময় আসবে আমরাও রাস্তায় নামবো, আমরাও ডাক্তারদেরকে বাধ্য করাবো, তাদের হয় ডিউটি করতে হবে না চাকরি ছাড়তে হবে।
সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম, সাবধান হয়ে যান। সুপ্রিম কোর্টকে অবমাননা করছেন মানে সংবিধানকে বিরোধিতা করছেন, সংবিধানকে বিরোধিতা করছেন মানে আপনি দেশদ্রোহী, আপনি দেশদ্রোহী ডাক্তার, ডাক্তার তুমি দেশদ্রোহী।
এই উদয়ন গুহ, হুমায়ুন কবির, লাভলি মৈত্র, আরও বড় মেজো সেজো ছোট নানান সাইজের নানান বাপের তৃণমূল নেতা, এরা দেখাচ্ছে মারের ভয়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দেখাচ্ছেন সুপ্রিম কোর্টের ভয়, আর পুলিশ কলতান দাশগুপ্তদের গ্রেফতার করছে। আমি জানি না এই ভিডিওগুলো পুলিশের কাছে পৌঁছয়নি কিনা, নাকি পুলিশের সোর্স মারফত এখনও হুমায়ুন কবিরদের এই হুমকির খবর এসে পৌঁছয়নি। শতরূপ
আমি এই ভিডিওর প্রসঙ্গে বা কলতানের প্রসঙ্গে আসার আগে জাস্ট ডাক্তারদের আন্দোলন নিয়ে কয়েকটা কথা বলি। জগন্নাথ দা যে কথাগুলো বললেন, আমি ওনার সাথে তর্কে যাচ্ছি না, কিন্তু আমার আশঙ্কা হচ্ছে যারা আজকে আলোচনাটা শুনছেন তাদের কোনো কারণে এরকম ধারণা হবে যে যেহেতু অভিজিৎ গাঙ্গুলি সহ bjp র কিছু লোক ডাক্তারদের আন্দোলনে ঢুকতে গিয়ে গো ব্যাক গো ব্যাক শুনে বাড়ি চলে গেছেন, সেহেতু এখন ওনাদের একটু অভিমান হয়েছে ডাক্তারদের ওপর। সুতরাং আমার যদি লড়াইয়ের এখন টার্গেট থেকে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওনাদের দপ্তরের দুর্নীতি, তাহলে যে অন্য যে লড়াইটা করছে তার লড়াইটা কিভাবে হবে এবং তার কোন লড়াইটা আমার পছন্দ হচ্ছে না, এইটাকে নিয়ে মানে তির্যক কথা বলাটা কোনো কাজের কথা নয় বলে আমার মনে হয়। দু নম্বর কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার মানে এইটা আজকে প্রমাণিত হলো তো যে আগের দিন সম্পূর্ণ মিথ্যে কথা বলেছিলেন যে বিচারাধীন বিষয় নিয়ে কোনো লাইভ টেলিকাস্ট হতে পারে না, কারণ আজকে সমস্ত ক্যামেরার সামনে একেবারে হাটের মাঝখানে দাঁড়িয়ে উনি ওই নিয়ে লাইভ আলোচনা করেছেন, অতএব আগের দিন মিথ্যে কথা বলেছেন, সেটা আজকে ডিক্লেয়ার করে দিলেন।
ঠিক
দু নম্বর কথা হচ্ছে, আমি বলছি অনির্বাণ, আপনাদের সবার মনে থাকবে দু হাজার উনিশ সালে এপ্রিল মাসে টানা আঠাশ দিন এসএসসির পরীক্ষার্থীরা প্রেস ক্লাবের বাইরে অনশন করেছিল। তখন আপনাদের রিপাবলিক বাংলা চ্যানেলটা বাংলায় আসেনি, কিন্তু আজ অব্দি আমার কাছে এটা এই প্রশ্নের কোনো উত্তর নেই যে কেন বাংলার একটা মিডিয়াও সেদিন আঠাশ দিনের অনশনকে কভার করেনি, কিন্তু তার একটা খবরও করেনি মেনস্ট্রিম মিডিয়া। কিন্তু তারপরে উনত্রিশতম দিনে যখন ওখানে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক আজকের মতো ভদ্রপুরে দেবীর মতো প্রকট হলেন, হয়ে কতগুলো কথা বললেন, সেই সময় ঘটনাচক্রে আমরা ওখানে উপস্থিত, কারণ আমরা তো জানতাম না যে উনি আসবেন, আমরা সবাই ওখানে উপস্থিত। হঠাৎ করে করতে একটা দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, যারা সাংবাদিকরা আছেন তারা ব্যস্ত হয়ে উঠেছেন, পুলিশ ছুটছে, কি না সিএম এসছে সিএম এসছে সিএম এসছে। তা উনি আসলেন, এসে কি বললেন, ওখানে আমি দাঁড়িয়ে শুনেছি, আমার কানে এখনও সেই কথাগুলো মানে লেগে আছে, তা হচ্ছে যে মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে গেছে, যেহেতু লোকসভা ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, আমার এখন কিছু করার নেই, আমি কাউকে রিক্রুট করতে পারবো না, কিন্তু আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা তোমাদের অনশন তুলে নাও। যে দিন লোকসভা ভোটের প্রক্রিয়া শেষ হবে এবং এমসিসি উঠে যাবে, তোমাদের মধ্যে যার যার রিক্রুটমেন্ট প্রাপ্য প্রত্যেকটা ন্যায্য রিক্রুটমেন্ট আমি করবো। That was two thousand nineteen April, আজকে হচ্ছে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস। মিথ্যেবাদী জালিয়াত মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা বিশ্বাস করেছিলেন তারা আজ পর্যন্ত মাথায় হাত দিয়ে বসে আছেন, একটা লোকের চাকরি হয়নি। সুতরাং ওনার এই জালিয়াতি আমাদের কাছে পরিচিত।
না, উনি নিজেও কিন্তু বলেছেন প্রতারণা, শোনালাম তো আপনাকে।
তিন উনি একদম হ্যাঁ উনি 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 প্রতারক, উনি প্রতারণা করেছেন, করে আসেন। তিন নম্বর কথা আমি বলছি যে ডাক্তারদের আন্দোলনকে উনি নানা রকমভাবে ছলে বলে কৌশলে ভাঙার এর আগে চেষ্টা করেছেন। আজকে উনি দাঁড়িয়ে বলছেন, অন্য রাজ্যের উদাহরণ দিয়ে বলছেন, জানো ওখানে ওরা কি করেছিল, ছ মাস স্ট্রাইক বন্ধ করে দিয়েছিল। আপনার লজ্জা করে না? লজ্জা শরম বলে কোনো জিনিস নেই? অন্য রাজ্যে কেউ ছ মাস স্ট্রাইক বন্ধ করেছিল, আরে আমাদের রাজ্যে আপনি তেরো বছর ধরে স্ট্রাইক বন্ধ করে রেখে দিয়েছেন। গর্ব করে ঘোষণা করেন সরকারি মঞ্চ থেকে যে আমাদের রাজ্যে বন্ধ ধর্মঘট বেআইনি। ভারতের সংবিধানের বিরুদ্ধে কি আপনি বন্ধ ধর্মঘটকে বেআইনি ঘোষণা করেছেন? তেরো বছর অন্য রাজ্যে ছ মাস স্ট্রাইক বন্ধ থাকার গল্প শোনাচ্ছেন। তারপরে উনি একদিন মঞ্চে উঠে কি বললেন ডাক্তারদেরকে, তোমাদের নামে যদি আমি এফআইআর করে দিতাম কেউ আর ভিসা পাসপোর্ট পেতে না। একেবারে মিথ্যে কথা, সংবিধান বহির্ভূত কথা। আড়াই তিন বছর জেল খাটা কুণাল ঘোষ এখন ওনার সাথে ভিসা পাসপোর্ট নিয়ে স্পেন বেড়াতে যায়।
উনি তো এখনো সুপ্রিম কোর্টে ভয় দেখাচ্ছেন, আজকেও দেখিয়েছেন।
একেবারে এক, আমি ওটাই বলছি। সুতরাং এই করে হলো না। আগের দিন যখন ডাক্তাররা ফিরে আসলো নবান্ন থেকে, উনি বিরাট একেবারে ঘোষণা করলেন প্রেস কনফারেন্স করে যে আমার সাথে মিটিং না করে চলে গেছে, এরপরে আমি আর কোনো মিটিং করবো না, মানুষ সব দেখলো, এরপর যা কথা বলা চিফ সেক্রেটারি কি হচ্ছে হেলথ সেক্রেটারি বলবে, আমি আর কোনো মিটিং করবো না। তৃণমূলের কতগুলো পোষা বাঁদর সোশ্যাল মিডিয়ায় খুব লাফালো, এ দিদি দেখিয়ে দিয়েছে, ডাক্তারদেরকে এক্সপোজ করে দিয়েছে, ভাবলো বোধহয় পাবলিক সেন্টিমেন্ট এবার পুরো ডাক্তারদের বিরুদ্ধে চলে যাবে। কোথায় কে মারা যাচ্ছে, সমস্ত মৃত্যু এনে ফেলছে জুনিয়র ডাক্তারদের ঘাড়ের ওপর। যেন জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি না থাকলে পশ্চিমবাংলার কোনো সরকারি হাসপাতালে কোনো মানুষ মারা যেত না। সমস্ত মৃত্যু কারণে অকারণে এনে ফেলছে জুনিয়র ডাক্তারদের ওপর। এত কিছু করেও পাবলিককে খেপাতে পারলো না জুনিয়র ডাক্তারদের উপর। সেই কারণে আজকে আবার দেড় দিন আগে বলেছিলেন যে আমি আর ওদের সঙ্গে কোনো কথা বলবো না, আজকে আবার ওদের ধর্ণা মঞ্চে গিয়ে ওদের সঙ্গে কথা বলতে গেলেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যে বলছেন না আমি তোমাদের কোনো ক্ষতি করতে চাই না, আপনার ক্ষমতা থাকলে আপনি ক্ষতিটা করে দেখান। সুপ্রিম কোর্ট তো আপনাকে বলে দিয়েছে আপনি যদি জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন তাহলে আপনার সুপ্রিম কোর্ট সেখানে হস্তক্ষেপ করবে না। আপনি তো সমস্ত ক্ষেত্রে সুপ্রিম কোর্টে গিয়ে চড় খায় আপনার সরকার। একটা ক্ষেত্রে তো আপনার কাছে ভালো সুযোগ রয়েছে, আগেই সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে তারা আপনার সঙ্গে থাকবে। এত বড় সুযোগ আপনি আর পাবেন না, ক্ষমতা থাকলে নিয়ে দেখান ব্যবস্থা, তারপরে বাংলার মানুষও বুঝে নেবে। এবার কলতান প্রসঙ্গে যে কথাটা আসলে অনির্বাণ, আমি তোমাকে একটা কথা বলি, এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমার নাম শতরূপ। এই নার সারদার জালিয়াতি করার জন্য কুণাল ঘোষ জেলের ভাত খেয়েছে, এই টেলিফোনের কলের জালিয়াতি করার জন্য কুণাল ঘোষের পেটে আমরা আবার জেলের ভাত ঢোকাবো।
হুম,
আজকে তারিখ দিয়ে লিখে রেখে দাও, এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি।
এটা জালিয়াতি।
আমি কেন বলছি কথাটা শোনো, কতগুলো কথা আমায় বলো তো অনির্বাণ। এক জিনিস আমরা সন্দেশখালীর ক্ষেত্রে দেখিনি, নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করার সময় বললো নিরাপদ সর্দার নাকি সন্দেশখালীতে বিরাট নাশকতার পরিকল্পনা করেছে।
ঠিক,
উনিশ দিন জেল খাটানোর পরে যখন নিরাপদ সর্দারকে জেল থেকে ছাড়া হচ্ছে, হাইকোর্টের জাজ বললেন, আমরা বলছি না, কোনো বিরোধী দলের নেতা বলছে না, হাইকোর্টের জাজ কি বললেন, আপনাকে যারা উনিশ দিন জেলে রেখেছে উচিত তাদেরকে জেল খাটানো। এক জিনিস মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আবার করলেন, তোমরা বলো একটা ওরা হচ্ছে অডিও প্রকাশ করে বললো দুজনের মধ্যে কথা হচ্ছে, সল্টলেক উড়িয়ে দেওয়া হবে, সেই করা হবে। হ্যাঁ, পশ্চিমবাংলার দশ কোটি মানুষ রয়েছে, হঠাৎ করে সল্টলেক কমিশনারেটের কুণাল ঘোষ তো কলতানের নাম বলেনি, কি আরেকজন যাকে ধরেছে তার নাম বলেনি, হঠাৎ করে সল্টলেক কমিশনারেটের দশ কোটি মানুষের মধ্যে কলতানের গলার সঙ্গে গলা মেলাতে বললো কেন? কালীঘাটের কাকুর গলা এক বছরে মেলাতে পারে না, হঠাৎ এক দেড় ঘন্টার মধ্যে কলতানের গলাটা মিলিয়ে নিল কি করে? ওই কলতান কি ওই বিধাননগর কমিশনারেটের পুলিশকে রাত্রিবেলা রবীন্দ্রসঙ্গীত শেখাতো এমনিতে? ওর কাছে রবীন্দ্রসঙ্গীতের ক্লাস করতো, ওর গলা চেনে কেন?
ঠিক। শতরূপ শতরূপ আমি আপনার কাছে ফিরছি, শতরূপ আমি ফিরছি।